चल ला चल ला जा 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 जा
এদিক চাইবা না।
হ্যাঁ, তোরা গাছ গুছ দেখাও, সমস্যা কি? এটা হচ্ছে ফুল বাগান গাছ, কত সুন্দর তুলসী গাছ লাগাইছে।
তুলসী গাছটি দোস্ত এই যে আসলে ওই গাছের লগে আমি কারি নাই, বুঝছো, আমি রাখা দিছি।
কোনটা?
এই যে এই তুলসী গাছটি।
তুলসী গাছ?
হ্যাঁ,
সুন্দর আছে। এটা কি আগে আছিল?
হ্যাঁ।
না দোস্ত,
আমি কই আগে আসলো, আমি কাটি নাই।
ভিডিও চালু নাকি?
হ্যাঁ।
এটা কি লাগছে? এখানে কিছু নাই গাদি। এটা not allowed. কেন চাইবে না? পানি ডালো, ওকে ফিনিশ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। अभी तो खलास है ना, अभी इसका भी बना दो घूम के। ओके, अभी कट करो।
জীবনে যদি সুখী হতে চান, লোকের থেকে আশা করা ছেড়ে দেন। মানুষের থেকে কিছু আশা করা যাবে? অনেকে খালি লোকের কাছে আশা করে যে আমাকে অমুকে এটা দিবে, অমুকে সেটা দিবে, এত আশা মানুষের ভিতরে কাজ করে। কিন্তু যে ব্যক্তি মানুষের থেকে কিছু আশা করে সে জীবনে কখনো সুখী হতে পারে? কারণ পৃথিবীর কেউ কিছু দিতে পারে না, দিতে পারে একজন, তিনি কে? জীবন।
बस बंद कर दो, इतना नहीं चाहिए।
আছে, অহংকার করিও না, কারণ সেকেন্ড লাগে না জীবন পরিবর্তন হতে, দিন রাত রাত হতে সেকেন্ডও লাগে না, কোটিপতি ফকির হতে সেকেন্ডও লাগে না। তুমি অহংকার করিও না, কারণ আল্লাহ যখন চাই সেটাই হয়ে যাবে। সুতরাং নম্র হয়ে চলো।